যাত্রা দেখে বাড়ি ফেরার পথে গণধর্ষণের শিকার হল ১৩ বছর বয়সী এক আদিবাসী নাবালিকা। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার শিবপুর গ্রামের। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে ৬ জন অভিযুক্তকে। ধৃতদের নাম সমাপ্ত কোনাই, অরিন্দম সোরেন, শুভজিৎ ঘোষ, বনমালী ঘোষ, সুজিত ঘোষ ও অভিজিৎ ঘোষ। জানা গিয়েছে, গতকাল রাতে বীরভূমের মল্লারপুর থানার বাগানপাড়ায় যাত্রা অনুষ্ঠান দেখে বাড়ি ফিরছিলেন নির্যাতিতা আদিবাসী নাবালিকা। সেই সময় মল্লারপুর থানার শিবপুর গ্রামের কাছে ওই নাবালিকাকে জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই তৎপর হয় মল্লারপুর থানার পুলিশ। রাতভর অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেপ্তার করেছে মল্লারপুর থানার পুলিশ। নির্যাতিতা নাবালিকাকে ডাক্তারি পরীক্ষার জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ধৃতদের আজ রামপুরহাট মহকুমা আদালতে তোলা হলে পুলিশের সামনে ধৃত ধর্ষকদের মারধর করে উত্তেজিত আদিবাসী মানুষজন।
বলো স্যার, বলো স্যার। দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
ঘটেছে কালকে রাতে একটা বাগানপাড়াতে একটা মেলা হয়েছিল। মেলাতে তো সবাই যায়, বাচ্চা, মহিলা, বড় সবাই যায়। তো মেয়েটা মনে হয় মেলাতে গেছিলো, কিন্তু আমি মেলা গিয়েছি বলে আমাকে ধরে রেপ করে দেবে এটা তো নয়। তো এটা কি হয়েছে, মেলায় গিয়ে ছটা দুষ্কৃতী ছজন মিলে ওই মেয়েটাকে রেপ করে ধর্ষণ করে দিয়েছে। এটাই হয়েছে কালকে। আজকে আমরা মল্লারপুর থানায় এসেছি, থানাতে এসেছি আমরা একটা ডেপুটেশন দিতে। আমরা চাইছি যেন রামপুরহাটে যে ঘটনা ঘটেছে সেম ঘটনা এখানে ঘটেছে। ওখানে যেমন তদন্ত চলছে, এখানে যেন ভালোভাবে তদন্ত চলে। চাইছি আমরা যেন দোষীদের কঠোরভাবে কঠোর শাস্তি যেন পায়। যদি না হয় তাহলে আমরা রামপুরহাটে যেমন বড় আন্দোলন নামিয়েছিলাম, তার থেকে বৃহত্তম আন্দোলন নামাবো আমরা মল্লারপুরে।
যে অনৈতিক ঘটনা ঘটেছে, আমরা এই ঘটনায় অত্যন্ত মর্মাহত এবং একটা আদিবাসী ঘরের মেয়ে যেভাবে নির্যাতন এবং কিছুটা দূরেই পুলিশের ভ্যান থাকা সত্ত্বেও কী কারণে একটা আদিবালিকাকে ধর্ষণ, এটা অত্যন্ত লজ্জা। যে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের ধর্ষণের সময় রেট বেঁধে দেয়, সেই রাজ্যে অথচ উত্তরপ্রদেশের পুলিশ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলছেন, अगर इसी चौराहे पे तुम हमारे बहन बेटी को छेड़ोगे, तुम निश्चित रहो যে আগলে चौराहे पे যমরাজ तुम्हारे लिए खड़ा रहोगे। আজকে পশ্চিমবাংলায় কেন এই ধরনের বক্তব্য বলতে পারছে না? এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে যদি হাফ হয়েছে তো 20,000, ফুল হলে 30,000। তো সেই কারণে ধর্ষণ বাড়ছে, সেই কারণে নারী নির্যাতন বাড়ছে। মহিলাদের 1000 টাকা দিয়ে মহিলাদের ধর্ষণ করাবে, এটা বাংলার মেয়েরা, বীরভূমের মেয়েরা মানবে না। আমরা ওই নির্যাতিত।